আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো অ্যাকচুয়ালি আসলে হঠাৎ করে একটা শূন্য বিপদ আজকে হয়ে গেল। তার মাঝে আবার দেখি আমার একটা মুরগি গরুর পায়ের তলে পড়ে মারা গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে। তো আজকে সকালবেলা যখন গরু ঘর এবং গরুর খড় চলাই, এরপরে সেটা যেহেতু বাগিনায় অতভাবে কাজ করতে পারে না, তো সেজন্যে আমি চলে আসলাম গরুকে পানি এবং ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার জন্য ঘর। তো যাই হোক, আমি কাজ করতেছিলাম। তো পিছনের সাইড যখন পরিষ্কার করি, হঠাৎ করে আমাদের লাল গাভীটা ছুটে যায়। যাওয়ার পরে যে আমাদের আরেকটা গাভী আছে দেশি, তো এই গাভীটাকে গুঁতা মারে, ও গুঁতা মারে, এরপরে পুরো শিংটা ভেঙে যায়। হায় রে, আমি তো চিন্তিত হয়ে গেলাম। তো যেহেতু আমাদের আবার আগের অভিজ্ঞতা আছে যে গরুর শিং যদি ভাঙে কি করতে হবে, তো আমি বায়োডিন দিলাম। বায়োডিন দিয়ে চেষ্টা করলাম রক্ত বন্ধ করার, কিন্তু বন্ধ হয় না। তো এরপরে ইয়ে করলাম, এরপরে আমি তেনা আব্বাকে বললাম পরে দিতে, পরে দেওয়ার পরে মোটামুটি রক্তটা একটু থামছে। তো এই যে বাছুরটাকে দেখছেন, এটা আসলে ওর বাছুর, এটা লেম্পি হয়েছে। তো যাই হোক, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এই পাটা একবারে ফুলে গেছে, ফুলে যাওয়ার পরে ফুজ হয়ে গেছে, ফুজ হওয়ার পরে এই ঠোসটা উঠে গেল। তো আমরা নিয়মিত বায়োডিন দিয়েছি যেন মশা মাছি বাকি গরুতে যেন ইয়ে না করতে পারে, বাইরে ছড়াতে না পারে। তো যেহেতু সবাই দোয়া করবেন, আমাদের অন্যান্য গরুগুলোর মোটামুটি ল্যাম্পি হয়েছে। তো এবার আসলে চারোদিকে শুনতেছি প্রচুর পরিমাণ ল্যাম্পি। তো যারা এই রোগটা সম্পর্কে বোঝে না তারা ভয় পায়। তো আপনি যদি দ্রুত সাথে সাথে ব্যাটানিয়ন দিয়ে 3টা সুই 3 দিনে দেওয়ান, 3 দিনে 6টা সুই দিবে, তো দিলে ইনশাল্লাহ আস্তে ধীরে ভালো হয়ে যাবে, এটা ভয়ের কিছু নাই। তো অনেকে আসলে না বোঝার কারণে এই অনেক গরু মারা যায়। তো আমাদের এলাকায় ওই দিন শুনছি বড় একটা গরু 2 লাখ টাকার মারা গেছে নাকি। আচ্ছা যাই হোক, তো মূল বিষয় হচ্ছে গরু দেখবেন খেসে খেসে থাকবো, এরপরে গরুর এই জ্বর জ্বর ভাব থাকবে, পা ফুলা ফুলা থাকবে। প্রথম অবস্থায় ফুলবে না, 2-3 দিন পর ফুলে যাবে। তো এমন তো অবস্থায় প্রথম দিনে যদি বুঝতে পারেন তাহলে ভ্যাকসিনটা করাই দিলে সবচেয়ে বেটার হয়। তো এই যে দেখছেন আমরা বাবা তেনা ফুটতেছে। তো যে কোনো গরুর যদি শিং ভেঙে যায় আর যদি আপনার গরুকে জোকে ধরে, তাইলে এইভাবে তেনা ফুঁড়ে ওই জায়গাতে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, তাইলে ইনশাল্লাহ রক্ত বন্ধ হয়ে যায়। তো এটা বিশেষ করে মানুষের ক্ষেত্রে যে আমাদেরকে অনেক সময় ঘাস কাটতে গেলে জোকে ধরে, তো আমরা ওই সময় ইয়ে করে দিই, আপনার তেনা পরে দিয়ে দিই, তাহলে রক্ত থেমে যায়। তো যাই হোক, এই যে দেখছেন প্রায় অনেক রক্ত গেছে। তো এটা যেন দ্রুত শুকিয়ে যায়, আমরা এখন আপাতত ট্রিটমেন্ট দিয়ে দিলাম যে আপনার তেনা পুড়ে আপাতত রক্তটা একটু থেমে দিলাম। প্রচুর রক্ত গেছে, প্রচুর রক্ত। তেনা দেওয়ার পরও কিন্তু রক্ত থামতেছে না, এটা একবারে মূল ভেঙে গেছে, তো গরুটা অনেক কষ্ট পাইতেছে। এই যে দেখছেন সব ভিজে গেছে। তো এরপরে আমরা ডাক্তার দিয়ে যেন দ্রুত শুকায় এবং ব্যথা কমে যায় সেই জন্য ইঞ্জেকশন দিয়ে দিব, কারণ এটা অবুঝ প্রাণী, আসলে ওকে কষ্ট দিয়ে লাভ নেই। তো যাই হোক, আসলে বিপদ আসতেই পারে, আল্লাহর উপর ভরসা, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন বড় বিপদ না দিয়ে ছোট বিপদ দিয়ে আল্লাহ আমাদেরকে সিগন্যাল দেয়। যাই হোক, তো আমরা ইনশাল্লাহ এই যে এর শিকটা বেঁধে দিলাম। এরপরে আমরা বিকেলের মধ্যে ইনশাল্লাহ ডাক্তার কল দিয়ে এনে একে সুই দিয়ে দিব। তো অবশ্যই একটু গরুকে খেয়াল করে বাঁধতে হবে, ইয়ে করতে হবে, আর খেয়াল রাখতে হবে। একটু বেখেয়াল হলে বিপদ হয়ে যায়, যে আমার হাত পুরো ভরে গেছে রক্তে। তো যাই হোক, আসলে আমরা নিত্য প্রতিদিন একটা না একটা সমস্যা হয়, এই কারণে ইনশাল্লাহ ভয় পাই না। তো যাই হোক, সকলে দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ যেন আমাদের গরুটাকে দ্রুত সুস্থতা দান করে দেয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।